আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় কলেজার ভাই ও বোনেরা, আমার ভিডিওটা যে যেখান থেকে এই মুহূর্তে অন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রাণপ্রিয় কলেজার ভাইয়েরা ও বোনেরা, আমার ভিডিও যারা নিয়মিত দেখেন জানেন আমি একজন প্রবাসী, দেশে এসেছি বা আসছি একমাত্র আমার একটা ছোটোখাটো জীবনের বহুদিনের একটা স্বপ্ন ছিল যে ছোট্ট দেখে একটা রুম বানাবো বা বাড়ি বলেন, যেটাই বলেন, গ্রাম্য ভাষায় আমরা বাড়ি বলি, অবশ্য শহরের ভাষা বলে বাসা। তা আমার ওই স্বপ্নটা আল্লাহ যেন পূরণ করায়, আর আপনারাও দোয়া করবেন। পাশাপাশি আমার নিয়মিত যারা ভিডিও দেখেন বা এই মুহূর্তে যারা অন করেছেন যেখান থেকে যায় যেখান থেকে, তারাও দোয়া করবেন অবশ্যই যে আমি বাড়ির কাজটা সম্পূর্ণভাবে যতদূর পারি আমার সামর্থ্যর মধ্যে যেন আমি আল্লাহ যেন শেষ করার তৌফিক দেয়, শেষ করে যেন আমি আবার সুভালাভালে আল্লাহ যেন বেঁচে রাখলে আমি যেন দেশে থেকে আবার প্রবাসের মাটিতে পাড়ি দিতে পারি। তো দেখতে দেখতে দেখেন আমার বাড়ির কাজ কিন্তু আল্লাহ দিলে শুরু করে দিয়েছি। আসলে ভিডিওটা যদিও আমি অনেক দিন আগেই করে রাখছি, কিন্তু আজকে আপনাদের মাঝে উপহার দিতে পারছি। তার কারণ দেশে আসার পরে আমি এতটাই ব্যস্ত, কাজে কামে এতটাই ব্যস্ত যে আপনাদের মাঝে নিয়মিত যে আমি অ্যাক্টিভিটি থাকবো বা ভালোবাসা দিব এটা কিন্তু হচ্ছে না। তার জন্য আসলে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি নিয়মিত কিন্তু আমার যে ফ্যান ফলোয়ার তাদেরকে আমি যেই ভালোবাসাটা দিতাম, দেশে আসার পরে এতই কাজ কামের চাপ যে নিয়মিত যে আমি যে ভালোবাসাটা দেব সেটা কিন্তু দিতে পারছি না। তো দেখতে দেখতে মাশাআল্লাহ আল্লাহ দিলে কিন্তু আজকে আমার কিন্তু বালু চলে আসছে। আল্লাহ দিলে কিছুদিনের মধ্যেই আমার বাড়ির সম্পূর্ণ কাজ শেষ করব আল্লাহ করাইলে। তা আপনারা এভাবেই পাশে থাকছেন বা পাশে থাকবেন, বা প্রিয় দেশবাসী আমার যারা ফ্যান ফলোয়ার আছেন সবাই, আমার যারা ভিডিও দেখেন সবাই অবশ্যই দোয়া করবেন আর এইভাবে ভালোবাসা দিয়ে যাবেন। আর বিশেষ করে একটা কথা না বললেই লয়, দেশে আসার পরে দেখোছি ছোটো দিনের বেলা এমন একটা অবস্থা হচ্ছে, ছোটো দিনের দিন হওয়াতে সময় যে কখন কীভাবে কোনটানে পার হয়ে যাচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। ওই জন্যে কখন কী করব নিজেও তাল পাচ্ছি না। আসলে বহুদিন পরে দেশে আসছি, এই পরিবারের সময় দেওয়া আছে, তার মধ্যে ধরেলেন এই যে আমি বাড়ি করার জন্য এতটাই ব্যস্ত, মিস্ত্রি কোথায় পাবো, বালু কোথায় পাবো, ইট কোথায় পাবো, সিমেন্ট কোথায় পাবো, এই সমুদায় জিনিসপাতি গোছাবো না আসলে আমি যা এই অনলাইনে সময় দেব। একটা ভিডিও খালি তো বানালেই হয় না। আমার মতন যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন বা ছোটোখাটো যারা পেজ চালান সবাই জানেন একটা ভিডিও খালি বানাইলে হয় না, একটা ভিডিও বানানোর পরও কত শ্রম দিতে হয়, তাকে ভয়েস দিতে হয়, এডিট, তারপরে কাটছাট করে এডিট করে কত শ্রম দিয়ে তারপরে ওই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করতে হয় বা ভিডিওটা তারপরে ছাড়তে হয়। তো যারা বোঝেন তারা।